হাত ঝিনঝিন, পা ঝিনঝিন, হাত অবশ, পা অবশ, কোমর যন্ত্রণা কমাতে করুন এই সহজ ব্যায়াম। কখন করবেন? একদম ভোরবেলা ব্যায়াম করলে খুবই ভালো হয়। ভোরবেলা আপনি আপনার ছাদে বসে বা বাড়ির বাগানে বা যে কোনো খোলা জায়গায় বসে আপনি এই ব্যায়াম করতে পারেন। আর খালি পেটেই ব্যায়াম করতে হয়, কখনো ভরা পেটে ব্যায়াম করতে নেই। সকালে বিকালে যখনই করুন, হালকা খাবার খেয়েও করতে পারেন। আর সবসময় ব্যায়াম করার জন্য ঢিলাঢালা পোশাক ব্যবহার করবেন, কখনো চাপা বা টাইট পোশাক পরে ব্যায়াম করবেন না, তাতে কোনো উপকার হয় না। এবার এই ব্যায়াম আপনি কিভাবে করবেন? প্রথমে আপনি চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা সোজা টান টান করে লম্বা এবং দুই হাত মাথার উপরে তুলে দিন। এবার দুই হাত দিয়ে কান মাথা একসঙ্গে চেপে ধরুন এবং আস্তে আস্তে হাত মাথা একসঙ্গে তোলার চেষ্টা করুন, পিঠ নিচে থাকবে। এভাবে আপনি যেটুকু পারবেন সেটুকুই তোলেন, জোর করে বেশি তোলার দরকার নেই। এভাবে আপনি তিরিশ সেকেন্ড থাকুন, আর পারলে চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ডও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। একবার করুন, বিশ্রাম করুন, তারপর আবার করুন, বিশ্রাম করুন। এভাবে বিশ্রাম করে করে আপনাকে পাঁচবার করতে হবে। আপনি পাঁচবার না পারলে তিনবার করলেও কোনো অসুবিধা নেই। এবার সেকেন্ড স্টেপে কী করবেন? সেকেন্ড স্টেপে দুই পা সোজা তুলুন এবং দুই পায়ের বুড়ো আঙুল দুই হাত দিয়ে টেনে ধরুন, তিরিশ সেকেন্ড রাখুন। পারলে আপনি এক মিনিটও রাখতে পারেন, আপনার সাধ্য বুঝে আপনি রাখবেন, কোনো অসুবিধা নেই। এভাবে রাখার পর আপনি আস্তে আস্তে পা নামিয়ে দিন, বিশ্রাম করুন। বিশ্রাম করে আবার পা তুলুন। কেউ কেউ পারলে এটা এক মিনিটও রাখতে পারেন, যে যতটা পারবেন রাখুন। এইভাবে ধীরে ধীরে আপনি পাঁচবার করুন, তবে বিশ্রাম করে করে করবেন অবশ্যই। একবার করার পরে বিশ্রাম, আবার করবেন, আবার বিশ্রাম। এভাবে করার পর আপনাকে আরেকবার পা তুলতে হবে। দুই পা সোজা তুলবেন এবং নামাবেন। এটা কোনো কষ্টকর ব্যায়াম নয়। ধীরে ধীরে দুই পা তুলুন, নামান, আবার তুলুন, আবার নামান। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকেন।
আর ব্যথা যন্ত্রণা কমাতে কিছু টোটকা ব্যবহার করা হয়। আপনার যে জায়গায় বেশি ব্যথা, আপনি রসুনের মধ্যে কালো জিরা আর রসুন, সর্ষের তেল একসঙ্গে গরম করে আপনি মালিশ করতে পারেন ধীরে ধীরে, কখনো জোরে মালিশ করবেন না। আর অতিরিক্ত ব্যথা যেখানে সেখানে সন্দক লবণের পুলটিস্ট গরম করে লাগাতে পারেন, তাতে আপনার ব্যথা দ্রুত কমে যাবে। এই ব্যায়ামটি করলে আপনার কি কি উপকার হবে? আপনার হাত ঝিনঝিন করা কমবে, পা ঝিনঝিন করা কমবে, হাত অবশ কমবে, পা অবশ কমবে, কোমরের ব্যথা যন্ত্রণা সব কিছুই কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। আর কোনো সমস্যা থাকলে কমেন্টে জানান। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার প্রণাম।